হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তিকে আমরা নয়া মার্ক্সবাদ তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে পারি। নয়া মার্ক্সবাদ তত্ত্ব এই কথা বলে যে সামরিক সংঘাত আসলে অর্থনৈতিক আধিপত্য বিস্তার এবং শোষণেরই ধারাবাহিকতা। যদিও এটা একটা সমালোচিত তত্ত্ব, এই তত্ত্ব অনুযায়ী আমরা বলতে পারি যে কাতার কেন মধ্যস্থতা করলো। আমরা জানি পশ্চিম এশিয়ার একটা অর্থনৈতিক পাওয়ার হাব হচ্ছে কাতার। এই ঘটনার মধ্য দিয়ে কাতার আসলে টোটাল বিশ্বে আবার আলোচনার মধ্যে এসেছে এবং কাতার তার অর্থনৈতিক সক্ষমতা জানান দেওয়ার নতুন একটা পথ পেয়ে গেল। আসলে এইখানে ইসরায়েল আসলে নয়া মার্ক্সবাদ তত্ত্ব দিয়ে কি লাভ পেল? ইসরায়েলের এরকম ডজন ডজন কোম্পানি আছে যারা টোটাল বিশ্ব জুড়ে কাজ করে। ইসরায়েল দীর্ঘদিন যুদ্ধ করতেছে, যে আলোচনায় ছিল এই যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে সে আবার নতুন করে আলোচনায় আসছে। সো বিশ্ব দরবারে এই আলোচনায় আসাটা আসলে বিশাল বড় ব্যাপার, এর একটা অর্থনৈতিক কনসিকুয়েন্স আছে। তো সব দিক মিলিয়ে আমরা এই কথা বলতে পারি যে এই যুদ্ধবিরতি চুক্তি আসলে নয়া মার্ক্সবাদ তত্ত্ব অনুযায়ী নতুন অর্থনৈতিক আধিপত্য এবং শোষণের বার্তাই দিচ্ছে। এই আলোচনা শেষ হয়ে যাওয়ার পরে অল্প কিছুদিন পরেই হয়তোবা আমরা আবার দেখতে পারবো যে ইসরায়েল গাজা স্ট্রিপে আবার ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, আবার নতুন মাত্রায় যুদ্ধ শুরু হয়ে গেছে। এবং আমার দৃষ্টিতে যে এই যুদ্ধবিরতি চুক্তি খুবই দীর্ঘায়িত হবে এবং এইটা শান্তির দিকে নিয়ে যাবে ব্যাপারটা এরকম না, কেননা এখানে বড় শক্তি ইসরায়েল। সো ইসরায়েল তার স্বার্থ অনুযায়ী ডিসিশন নিবে, এটাই বাস্তববাদ।